হরে কৃষ্ণ। তুলসী বৃক্ষ ভগবান শ্রী বিষ্ণুর সব থেকে প্রিয় একটি বৃক্ষ। ভগবানের যে কোনো সেবা করতে গেলে তুলসী বৃক্ষ ছাড়া বা তুলসী পত্র ছাড়া সেই সেবা কিন্তু সম্পূর্ণ হয় না। তাই আজকের এ পর্বে আমরা সেই তুলসী বৃক্ষ প্রসঙ্গে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। যেমন তুলসী বৃক্ষে জল নিবেদনের মন্ত্র কি, কয়বার তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে হয় এবং কোন দিনে তুলসী দেবীকে ভুলক্রমেও জল দেওয়া উচিত নয়। এরকমই খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর এই তুলসী দেবীর সেবা প্রসঙ্গে আমাদের প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীর এই তথ্যগুলো জানা প্রয়োজন। তাই আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। তাই ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী তুলসী মহারানীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। তুলসী দেবী দেখেন, ভগবানের যত সখী রয়েছে এর মধ্যে তুলসী দেবী হচ্ছে সব থেকে প্রিয় একজন সখী। এমনকি সাক্ষাৎ মা লক্ষ্মী পর্যন্ত তিনি এই যে কয়েকদিন আগে গেল সেই রাস পূর্ণিমা, এই রাস পূর্ণিমায় সমস্ত গোপীগণ এবং রাধারানী পর্যন্ত অংশগ্রহণ করেছেন ভগবানের সাথে দিব্য রাসলীলায়। কিন্তু লক্ষ্মী দেবী তিনি অংশগ্রহণ করতে পারেননি, শুধুমাত্র তুলসী দেবী তিনি অংশগ্রহণ করতে পারেছেন ভগবানের সাথে। এজন্য ভগবানের মানে সেই তুলসীর পরে যার স্থান, মানে রাধারানীর পরে যার স্থান, তিনি হচ্ছে কিন্তু তুলসী মহারানী। আর এই তুলসী দেবী ভগবানের সব থেকে প্রিয় বৃক্ষ। এমনকি ভগবান আশীর্বাদ করেছেন যে কোনো দেব মানে দেবদেবীর পুজো হোক না কেন, তুলসী পত্র ছাড়া সেই পুজো কিন্তু সম্পূর্ণ হয় না। তাই তুলসী পত্র কিন্তু সব থেকে বেশি, বা তুলসী বৃক্ষ সর্বমঙ্গলময় বৃক্ষ সনাতন ধর্মে। এজন্য আপনি বিষ্ণুর সেবা ঠিকভাবে নাও করতে পারলেও কিন্তু ছোট্ট একটি তুলসী বাগান করে যদি তার পরিচর্যা করতে পারেন, তার সেবা করতে পারেন, এর ফলে তুলসী দেবীর কৃপায় সে ব্যক্তি সৌভাগ্য প্রাপ্তি করে বৃন্দাবন ধাম বাসের সৌভাগ্য অর্জন করতে পারে। অন্তিমে সে ব্যক্তি বৃন্দাবন লোক, ভগবানের চিন্ময় লোক কিন্তু প্রাপ্ত করে শুধুমাত্র এই তুলসী দেবীর কৃপা হলে। তাই তুলসী সেবা সর্বমঙ্গলময় বলা হয়েছে শাস্ত্রে। এজন্য একটা কাহিনী পাওয়া যায় কেন এই তুলসী দেবী জগতে বৃক্ষরূপে পূজিতা হচ্ছেন। শাস্ত্রে অনেক প্রকার কাহিনী পাওয়া যায়, অনেক শাস্ত্রে অনেক রকম পাওয়া যায়। তার মধ্যে কোনো এক মানে কল্পের কথা, ওই সময়ে তুলসী দেবী তিনি অভিশাপ পেয়ে কন্যার মানে একজন রাজার কন্যা রূপে জন্মগ্রহণ করেছেন এবং শঙ্খচূড় দৈত্যের সাথে তার বিবাহ হয়েছে। এই শঙ্খচূড় দৈত্য প্রচন্ড শক্তিশালী একজন ব্যক্তি এবং কোনো দেবদেবী তাকে বা কোনো যুদ্ধে দেবতারা তাকে পরাজিত করতে পারত না। স্বয়ং মহাদেব পর্যন্ত শঙ্খচূড় দৈত্যের সাথে পরাজিত করতে পারত না, এতটা সামর্থ্য ছিল তার। শুধু তাই নয়, আর একটা তার রক্ষা কবচ ছিল তার স্ত্রীর সতীত্ব গুণ। আর এই শঙ্খচূড় দৈত্য এমন একজন স্ত্রীকে গ্রহণ করেছিলেন, তিনি হচ্ছে কিন্তু তুলসী দেবী মহাসতী। স্বামী ছাড়া অন্য কিছু বুঝতো না। এই যে স্ত্রীর সতীত্ব গুণ, এই সতীত্ব গুণই শঙ্খচূড় দৈত্যকে কিন্তু রক্ষা করেছিল। যুদ্ধে এজন্য দেবতারা তাকে পরাজিত করতে পারেনি, তার স্ত্রীর সতীত্ব গুণ তাকে রক্ষা করেছে। তখন দেবতারা উপায় না পেয়ে এমনকি শিব সহ সমস্ত দেবতারা মিলে ভগবান বিষ্ণুর কাছে গেল। গিয়ে প্রণাম করে বলতে লাগলো, প্রভু, তোমার এই যে ভক্ত মানে সেই শঙ্খচূড় দৈত্য, তাকে তো আমরা পরাজিত করতে পারছি না। কি করলে শঙ্খচূড় দৈত্যকে পরাজিত করা যাবে তার কোনো উপায় বলো। তখন ভগবান শ্রী বিষ্ণু বলল যে তুমি চিন্তা করো না, তোমরা এই তুলসী হচ্ছে মহাসতী, আর সেই তুলসী দেবী হচ্ছে এই শঙ্খচূড় দৈত্যর স্ত্রী। যতক্ষণ পর্যন্ত না তার সতীত্ব নষ্ট হবে বা হরণ হবে, ততক্ষণ তোমরা যতই যুদ্ধ করো, যত সামর্থ্যবান হও না কেন, এই শঙ্খচূড়কে কিন্তু পরাজিত করতে পারবে না। তো তোমরা গিয়ে যুদ্ধ করো, আমি এদিক থেকে তুলসীর সতীত্ব হরণ করছি। তখন ভগবান হয়েও এই একটা ছলনাময় কার্য করলো। এখানে কিন্তু শঙ্খচূড়ের কোনো ভুল ছিল না, আবার তুলসীরও কোনো ভুল ছিল না, কিন্তু ভগবান তিনি দেবতাদের প্রতি পক্ষপাতিত্ব করে তিনি ভগবান ছলনা করে তুলসী দেবীর কাছে গেল শঙ্খচূড়ের বেশ ধরে। এবং তুলসী দেবী তিনি স্বামী জ্ঞানে সেবা করেছেন একটুকু সময়, এতে তৎক্ষণাৎ তার সতীত্ব নষ্ট হয়েছে এবং সেই শঙ্খচূড়কে বধ করতে পেরেছিল সমুদ্রের মধ্যে। তার দেহকে টুকরো টুকরো করে সেই ছিন্ন বিচ্ছিন্ন করে সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। বৃন্দা দেবী যখন এই কথা জানতে পারলেন, তুলসী দেবী প্রচন্ড রেগে গিয়ে ভগবান বিষ্ণুকে অভিশাপ দিলেন যে প্রভু, তুমি আজকে একটা পাষাণের মতো কার্য করলে, শঙ্খচূড় আমার স্বামী, সে তো তোমার ভক্ত, আর সেই ভক্তকে বিনাশ করার জন্য তুমি আজকে আমার সতীত্ব নষ্ট করলে। তো যেহেতু তুমি পাষাণের মতো কার্য করেছো, আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি পাষাণ হয়ে যাও, পাথর হয়ে যাও। তো ভগবান তিনি তুলসীর মতো মহাসতী, তার অভিশাপ তো ফেলে দিতে পারে না। ভগবান তিনি হাসি মুখে সেই অভিশাপ গ্রহণ করেছেন।
এবং তুলসী দেবী তিনি চিতা প্রজ্বলিত করে, কেন স্বামী নেই, তিনি থেকে কি করবে, তখন তিনি চিতা প্রজ্বলিত করে সেখানে নিজেকে দাহ করেছিল, মানে ভস্ম করেছিল। সতী, এই যে দাহক হয়, এজন্য হচ্ছে এটা একে বলা হয় সহমৃতা। মানে স্বামী যখন আগের দিন এটা বেশি হতো, স্বামী যে চলে যাচ্ছে তার সঙ্গে স্ত্রীও ইচ্ছা করে প্রাণত্যাগ করতো অগ্নিতে। শাস্ত্রে বলা আছে যে পাঁচ প্রকার স্নান কিন্তু খুবই পুণ্যের। একটা হচ্ছে গঙ্গা স্নান পুণ্যের, এর ফলে পাপ বিধৌত হয়। আর একটা হচ্ছে অগ্নি স্নান। যদি ব্যক্তি পাপিষ্ঠ হয়, প্রায়শ্চিত্তের জন্য অগ্নি স্নান করতে পারলে, মানে অগ্নিতে নিজের দেহ ভস্ম করতে পারলে সেই অগ্নি স্নানের ফলেও তার পাপ খণ্ডিত হয়। আর একটা স্নান হচ্ছে যদি কেউ সূর্যের সামনে দাঁড়িয়ে দুপুরবেলা বসে থাকে রোদে, একে বলে সূর্য স্নান। তো সেই অগ্নি স্নান কিন্তু সেই তুলসী দেবী করলেন এবং এরপরে তার দেহের ভস্ম থেকে এই তুলসী বৃক্ষের সৃষ্টি হলো। ভগবান তখন ঘোষণা করলেন, আশীর্বাদ দিলেন, তুলসী তোমার ভক্তিতে আমি অতীব প্রসন্ন, তোমাকে আশীর্বাদ করলাম, তোমার বৃক্ষে এই যে তুলসী বৃক্ষ হবে জগতের পূজনীয় এবং তুমি তুলসী বৃক্ষরূপে জগতে পূজিত হবে, আর আমার কোনো পুজোয় এই তুলসী ছাড়া সেই পুজো সম্পূর্ণ হবে না। এজন্য মন্দিরে গেলেও তুলসী বৃক্ষের দেখবেন সন্ধ্যাকালে ভগবানের পুজোর আগে তুলসী পুজো করা হয়। শুধু তাই নয়, আরো বলা হয়েছে যে সেই শঙ্খচূড় দৈত্যের দেহ থেকে ভগবান আশীর্বাদ করলেন শঙ্খের জন্ম হবে। এই যে শঙ্খ বাদন করা হয়, শঙ্খধ্বনি ছাড়া ভগবানের মন্দির কিন্তু খোলা হয় না। ভগবান দর্শনের পূর্বে শঙ্খধ্বনি করা হয় এবং যে স্থানে শঙ্খধ্বনি হয় সেই স্থানের সমস্ত অশুভ কিন্তু কেটে যায়। তবে সেই শঙ্খ মানে সেই শঙ্খচূড়ের থেকে এসেছে। কিন্তু এই তুলসী বৃক্ষ বলা হয়েছে যে এই তুলসী গাছ বা তুলসী পুজো প্রদীপ ব্যবহার করা, মানে এই তুলসী গাছের তলায় আমরা অনেক সময় আরতি করার পরে যে ওই শুনেছি তুলসী তলায় প্রদীপ রাখতে হয়, কিন্তু অনেক সময় কি করি একটা অপরাধ হয়ে যায়, আমরা আরতি করার পরে তুলসী তলায় প্রদীপটাকে রেখে দিই, আর এর ফলে সেই তুলসী তলার প্রদীপ, মানে তুলসী তলায় যে প্রদীপ প্রজ্বলিত থাকে, তুলসী বৃক্ষ পুড়ে যায়। এটা আমরা অনেকে খেয়াল করি না, কিন্তু এটা চরম অপরাধের। এই যে তুলসী পত্র চয়ন করতে চাই আমরা অনেকে খালি মানে জুতো পায়ে দিয়ে তুলসী চয়ন করি, এটাও একটি অপরাধের। তুলসী পত্র কখনো জুতো পায়ে দিয়ে কিন্তু চয়ন করা উচিত নয়। এমনকি নখ দিয়ে তুলসী পত্র চয়ন করতে নেই। সুন্দরের জন্য নিয়ম রয়েছে তুলসী পত্র চয়নের। চয়নোদ্ভব দুঃখম চয় ত্রিদিতব বর্ততে তৎক্ষমস্য জগন্মাত বৃন্দাদেবী নমস্তুতে। হে দেবী, তোমার পত্র চয়ন করতে গিয়ে যদি কোনো অপরাধ হয় তুমি আমাকে ক্ষমা করো এবং কৃপা করো যেন তোমার কৃপায় আমি ভগবান শ্রী বিষ্ণুর প্রতি ভক্তি লাভ করতে পারি। আর একটা বিষয় হচ্ছে, সেই তুলসী পুজো করার নিয়ম কি? তুলসী পুজো পঞ্চ উপাচারে করতে হয়। যেমন প্রথমে ধূপকাঠি নিবেদন করতে হয়, এরপরে তুলসী দেবীর প্রতি প্রদীপ নিবেদন করতে হয়, এরপরে হচ্ছে তুলসী দেবীকে অর্ঘ্য নিবেদন করতে হয়। কিন্তু জল শঙ্খ ভুলেও ব্যবহার করতে নেই। তুলসী পুজোয় জল শঙ্খ কিন্তু ব্যবহার করা একটা অপরাধের। তাই তুলসী সেবায় আপনারা কেন ব্যবহার করতে নেই? কেননা এই মানে শঙ্খ হচ্ছে তুলসী দেবীর কিন্তু স্বামী, সেই শঙ্খচূড়ের থেকে শঙ্খের সৃষ্টি হয়েছে। তাই সেই তুলসী পুজোয় কিন্তু শঙ্খ ব্যবহার করা হয় না। আপনারা এভাবে করে শঙ্খ না ব্যবহার করে এমনি অর্ঘ্যপাত্র রাখবেন, সেখানে হচ্ছে তামার অর্ঘ্যপাত্র রাখতে পারলে ভালো। এরপরে হচ্ছে সেই বস্ত্র সবশেষে তুলসী দেবীকে পুষ্প নিবেদন করতে হয়। এবং কোনো কোনো জায়গায় ভোগ প্রদান করে তুলসী দেবীকে, কোনো কোনো জায়গায় ভোগ দেওয়া হয় না। তবে আপনারা হচ্ছে মিষ্টি জাতীয় ভোগ যদি দেওয়ার ইচ্ছা থাকে রাখতে পারেন। এভাবে করে তুলসীতে ভোগ দিবেন এবং তুলসীতে মানে ভোগ দেওয়ার সময় বা তুলসী দেবীর পুজো করার সময় কিন্তু তুলসী পত্র লাগে না। এরপরে হচ্ছে তুলসী দেবীকে জল প্রদান। হ্যাঁ, তুলসী দেবীকে জল দেওয়ার মাধ্যমেও তুলসী দেবীর বিশেষ কৃপা কিন্তু লাভ করা যায়। এই তুলসী দেবী সাধারণ কোনো বৃক্ষ নয়, এই মহাপুণ্য লাভ হয় শুধুমাত্র তুলসী দেবীকে যদি কেউ প্রদীপ মানে জল অর্পণ করতে পারে। এমন একটা কাহিনী পাওয়া যায় পদ্মপুরাণে যে একবার একটা মানে বিষ্ণু ভক্তিপরায়ণ ব্যক্তি, ওই ব্যক্তিটা প্রতিদিন তুলসী সেবা করত, তুলসী দেবীকে জল নিবেদন করত। তো কি হলো, তুলসী দেবীকে ওই ব্যক্তিটা জল নিবেদন করেছে, ওই মানে ব্রাহ্মণ, পাশের বাড়িতে একটা কুকুর সে চুরি করে খাবার খেয়েছে। ওই বাড়ির লোকজন দেখে ফেলেছে, কুকুরটাকে ধাওয়া করতে লাগলো। কুকুরও তখন প্রাণের ভয়ে ভীত হয়ে দৌড়াতে দৌড়াতে প্রচন্ড পিপাসা পেয়েছে তার, ওই সাধুর বাড়িতে প্রবেশ করলো এবং ওই সাধু তুলসী তলায় জল নিবেদন করেছে। সেই জল সেই কুকুর এসেই পান করেছে জল পিপাসার ফলে, এবং ওই পাশের বাড়ির লোকজন এসে কুকুরটাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। এরপরে ওই যে তুলসী তলার জল পান করেছে, আর শাস্ত্রে বলা আছে পৃথিবীতে যত তীর্থ বিদ্যমান সেই সমস্ত তীর্থ তুলসী তলায় এসে অবস্থান করে। এজন্য বাড়িতে তুলসী মানে বৃক্ষ থাকলে সেখানে সমস্ত দেবদেবী এবং সমস্ত তীর্থগণ বিরাজ করে। আর সেই কুকুরটাই মহা মহাপবিত্র জল পান করায় তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তৎক্ষণাৎ সেখানে যমদূত এসেছে, কিন্তু সেখানে আবার বিষ্ণুদূত এসে যমদূতদেরকে তাড়িয়ে দিয়ে কুকুরের সেই আত্মাকে বৈকুণ্ঠে নিয়ে গেল। যমরাজের দূতগণ গিয়ে যমরাজকে প্রশ্ন করলো যে প্রভু কেন এই বিষয়টা ঘটলো? যমরাজ বলল, দেখো এই কুকুরটা মৃত্যুর আগে তুলসী তলার মহাপবিত্র জল পান করায় তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠবাসী হয়েছেন। এজন্য চিন্তা করেন তাহলে তুলসী বৃক্ষের জল কতটা পবিত্র। এই তুলসী তলায় এজন্য যদি তিলক না থাকে, এই যে তিলক করা হয় বৈষ্ণবীয় তিলক, এই তিলক যদি না থাকে তবে সেক্ষেত্রে আপনারা মানে কালো তিলক করতে পারেন, এই তুলসী তলার মাটিও সেটাও তিলক হিসেবে কপালে ধারণ করতে পারেন, এতেও তিলক সমান ফল লাভ হয়ে থাকে। তো এভাবে করে কিন্তু সেই জল প্রদান করার সময় তুলসী তলায় জল নিবেদনের সময় একটা মন্ত্র রয়েছে, তা হচ্ছে ওম গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনম। হে তুলসী মহারানী, হে বৃন্দা দেবী, আমি তোমাকে স্নান সেবা নিবেদন করছি, কৃপা করে আমাকে বিষ্ণু ভক্তি প্রদান করো। এভাবে করে প্রার্থনা করে, মন্ত্র না জানলেও বাংলা ভাষায় প্রার্থনা করে তুলসী দেবীর তলায় জল নিবেদন করবেন, এটি মহাপুণ্যের। পাশাপাশি হচ্ছে প্রদক্ষিণ। তুলসী দেবীকে জল নিবেদনের পাশাপাশি প্রদক্ষিণের আলাদা গুরুত্ব। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করার পরে তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে হয়। এই তুলসী মানে তুলসী দেবীকে প্রদক্ষিণ করলে বলা হয়েছে তার প্রতি পদে পদে ব্রহ্মহত্যাজনিত পাপরাশি বিধৌত হয়ে যায়। তাই তো জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। প্রতি পদে পদে তুলসী দেবীকে প্রদক্ষিণ করায় ব্রহ্মহত্যাজনিত পাপ বিধৌত হয়ে যায়। কিন্তু প্রকৃতই কয়বার তুলসীকে প্রদক্ষিণ করতে হয়? আমরা কোনো কোনো বৈষ্ণবে বলে পাঁচবার তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে হয়, কোনো কোনো বৈষ্ণবে বলে সাতবার প্রদক্ষিণ করতে হয়, কিন্তু মূলত শাস্ত্রে বলা আছে চারবার তুলসীকে প্রদক্ষিণ করতে হয়। এজন্য আপনারা এই যে নামহট্ট গ্রন্থ অথবা বিভিন্ন তুলসী মানে পরিক্রমা বিষয়ে জানলে সেখানে দেখতে পাবেন চারবার তুলসীকে প্রদক্ষিণ করতে হয়। এখন এই চারবার করার পরে আপনার যদি ইচ্ছা হয় আপনি বেশি করতে পারেন, যত বেশি করবেন ভালো, তবে কমপক্ষে চারবার তুলসীকে প্রদক্ষিণ করার চেষ্টা করা উচিত এবং এটাই হচ্ছে নিয়ম। পাশাপাশি হচ্ছে কোন দিনে বা কোন দিকে তুলসী বৃক্ষ রোপণ করা খুবই শুভ এবং মঙ্গলময়। তো তুলসী বৃক্ষ রোপণের ক্ষেত্রে আপনারা যে কোনো দিনে তুলসী রোপণ করতে পারেন, তবে সাধারণত বৃহস্পতিবারে তুলসী বৃক্ষ রোপণ করা কিন্তু খুবই শুভ এবং মঙ্গলময়। তবে চেষ্টা করবেন সকালে অথবা বিকেল বেলা তুলসী বৃক্ষ রোপণ করতে এই সময়টাতে, এবং যে কোনো দিনে আপনারা তুলসী বৃক্ষ রোপণ করতে পারেন। তবে কোন দিকে তুলসী বৃক্ষ রোপণ করা উত্তম? সেক্ষেত্রে প্রথমত হচ্ছে বাড়ির যে সদর দরজা রয়েছে তার ডান পাশে তুলসী বৃক্ষ রোপণ করা এটি উত্তম। যাত্রাকালে তুলসী বৃক্ষ দর্শন করলেন, একটা প্রণাম করে যাত্রা করা, এটি কিন্তু খুবই ভালো। পাশাপাশি হচ্ছে আপনারা ঠাকুর মন্দিরে আছে বা মানে ঘরের বাহিরে বড় করে করেছেন, তার সামনে তুলসী বৃক্ষ রোপণ করা আরো উত্তম। তা না হলে পূর্ব দিকে অথবা উত্তর দিকে তুলসী বৃক্ষ রোপণ করবেন এবং ঈশান কোণেও তুলসী বৃক্ষ রোপণ করাকেও খুবই মঙ্গলময় বলা হয়েছে।
এরপরে যদি কোনো উপায় না থাকে, বাড়ির পরিবেশ অনুসারে যে কোনো দিকে আপনারা তুলসী বৃক্ষ রোপণ করতে পারেন। এভাবেও আপনারা তুলসী বৃক্ষ রোপণ করলেও তাতেও কিন্তু মহাপুণ্য ফল লাভ হবে। তবে এই তুলসী বৃক্ষ যদি শুকিয়ে যায়, তুলসী বৃক্ষ শুকিয়ে যাওয়া কিন্তু এটা ততটা মঙ্গলময় বিষয় নয়। বাড়িতে তুলসী বৃক্ষ শুকিয়ে যাওয়াকে অমঙ্গলের অথবা অশুভ বিষয় বলা হয়েছে। এজন্য সেই তুলসী বৃক্ষ শুকিয়ে গেলে এতে মনে করা হয় সেই পরিবারে অশুভ তথা অমঙ্গল আসছে। তাই ওই বৃক্ষটাকে আপনারা সংগ্রহ করে রেখে দিতে পারেন। পরবর্তীতে তুলসীর প্রদীপ করা যায়, তুলসী প্রদীপ করে তুলসী দেবীর আরতি করতে পারেন বা ঠাকুরের আরতি করতে পারেন। মানে ছোট্ট ছোট্ট ডাল তার মাথায় সলতে পেঁচিয়ে তেল দিয়ে তা দিয়ে ভগবানের আরতি করতে পারেন। তুলসী কাষ্ঠের প্রদীপও যদি ব্যবহার করা হয় ঠাকুরের আরতিতে, এতেও ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। তা না হলে তুলসীর মালা করতে পারেন অথবা কোনো গঙ্গা জলে, জোয়ার ভাটার জলে বিসর্জন দিতে পারেন। কিন্তু অনেক সময় দেখা যায় তুলসী বৃক্ষে পাড়ানো হয়, যে কোনো জায়গায় ফেলে রাখা হয়, এটা একটা চরম অপরাধের। এমনকি কিছু সময় তো এও দেখা যায় যে একটা তুলসী বৃক্ষ আছে, তার উপরে জামা কাপড় শুকাতে দেওয়া হয়, এটি একটা চরম অপরাধের। তুলসী বৃক্ষের উপরে নিজেদের পরিহিত কোনো বস্ত্র শুকানো কিন্তু উচিত নয়, এটাও কিন্তু অপরাধমূলক বিষয়। এবং আয়ুর্বেদিক শাস্ত্রে এই তুলসী দেবীকে ঔষধির রানী বলা হয়। এমন কোনো ঔষধি গুণ নেই যা এই তুলসী বৃক্ষের মধ্যে কিন্তু নেই। প্রায় সকল ধরনের, বিশেষ করে যে নিম বৃক্ষ এবং তুলসী বৃক্ষ, তুলসী বৃক্ষের একটা অদ্ভুত কাহিনী শুনেন, তা হচ্ছে যে ইসকনের প্রতিষ্ঠাতা প্রভুপাদ, ওনার ছোট্টকালের জীবনীতে পাওয়া যায় একবার মরে মরে অবস্থা, ডাক্তারে বলে দিয়েছেন যে হয়তোবা বাঁচতেও পারে নাও বাঁচতে পারে, কোনো মানে ঠিক নাই এরকম। তার বাবা কি করেছে, ওনার বাবার নাম ছিল গৌর মোহন দে। ভগবানের প্রতি এত ভক্তি, ভগবানের মন্দিরের সামনে বাচ্চাকে শুইয়ে রেখে ভগবানের চরণ থেকে তুলসী পত্র নিয়ে একটুকু রস করে সন্তানের মুখের মধ্যে দিয়েছে, মানে ছোট্ট প্রভুপাদের মুখের মধ্যে দিয়েছে। এবং অদ্ভুতভাবে সেই প্রভুপাদ ছোট্ট বাচ্চা কিছুক্ষণের মধ্যে সুস্থ হয়ে উঠল। এটা কিসের গুণে? যদিও ঔষধের মাধ্যমে মানে রোগ ব্যাধি সারানোর জন্য তুলসীকে ব্যবহার করা উচিত নয়, তারপরেও ভগবানের চরণে নিবেদিত তুলসী পত্র, সেই পত্রের প্রসাদ, সেই পত্র গ্রহণ করায় প্রভুপাদের কিন্তু রোগ ভালো হয়েছে। এ হচ্ছে ভগবানের কৃপা, তুলসীর এত মাহাত্ম্য। এজন্য ওই প্রচন্ড ঔষধি গুণ, তাই তো আয়ুর্বেদিক শাস্ত্রে তুলসীকে সমস্ত বৃক্ষের রানী বলা হয়। এবং কোন কোন দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়, এটা সব থেকে মূল বিষয়।
যে কোন কোন দিনে তুলসী বৃক্ষে জল দিতে নেই। সেক্ষেত্রে হচ্ছে তুলসী বৃক্ষে এরকম অনেকে বলে থাকে রবিবারে তুলসীতে জল দেওয়া যাবে না, একাদশীতে, পূর্ণিমায়, অমাবস্যায় তুলসীতে জল দেওয়া যাবে না। না, এটি ভুল তথ্য। তুলসী দেবীকে যে কোনো দিনে জল দেওয়া যাবে, কোনো শাস্ত্রে এরকম বলা হয়নি অমুক দিনে তুলসীতে জল দেওয়া যাবে না। তবে এটা পাওয়া যায় যে সন্ধ্যার পরে, সূর্যাস্তের পরে কখনো তুলসীতে জল দিতে নেই, তুলসীর পরিচর্যা করতে নেই। কিন্তু আপনারা যে কোনো দিনে তুলসীতে জল দিতে পারবেন। এজন্য মন্দিরে গিয়ে দেখবেন গৌড়ীয় বৈষ্ণবগণ বা বাবাজি সম্প্রদায়ও তারা যে কোনো দিনে তুলসীতে জল নিবেদন করে, আপনারাও করতে পারবেন। তাই যে কোনো দিনে তুলসীতে জল দেওয়া যাবে। তবে হচ্ছে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী এই সমস্ত দিনে তুলসী পত্র চয়ন করা উচিত নয় এবং সন্ধ্যার পরে, সূর্যাস্তের পরে তুলসী পত্র চয়ন করতে নেই। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী তুলসী মহারানীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এবং এই বিষয়ে যদি আরো কোনো আপনার বিশেষ কিছু জানেন যেটা হয়তো বা আমি জানি না, কমেন্ট অবশ্যই আমাদেরকে জানাবেন যাতে আমরা অন্যরাও জানতে পারি। তো পরবর্তীতেও চেষ্টা করবে সেগুলোতে এই তুলসী দেবীর কথা প্রসঙ্গে আলোচনা হলে অ্যাড করতে। তো সকলের ভগবানের কৃপায় মঙ্গল হোক আমাদের, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।